ইসলামে রোজা ছ প্রকার। আজির আদম, ইসলামের রোজা ক প্রকার? এক নম্বর ফরজ, ফরজ রোজা। দুই নম্বর ওয়াজিব, কতগুলো রোজা আছে ওয়াজিব। তিন নম্বর মাসনুন, সুন্নত রোজা। চার নম্বর মানদুব, মুস্তাহাব রোজা। পাঁচ নম্বর মাকরু, মাকরু রোজা। ছয় নম্বর হারাম, গুনাহ, রোজা রাখলে হারাম হয়ে যায়, হারাম রোজা। এক নম্বর ফরজ রোজা কোনগুলা? রমজান শরীফের প্রত্যেক বছর রমজান মাসে, রমজান মাসের তিরিশ রোজা, এই যে আমরা রোজা রাখলাম, এই রোজাগুলো ফরজ, সবাইকে রাখতেই হবে, কারোর জন্য মাপ নাই। আপনার ছেলের যদি বালেক হয়, আপনি তার প্রতি দয়া করে যদি আমার ছেলের শরীর দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ক্লান্তি হয়ে যাবে, শরীর পড়ালেখা করতে পারবে না, আমার ছেলেকে ডাকিও না, আমার নাতিকে ডাকিও না, আমার মেয়েকে ডাকিও না, এরকম যদি দয়া মায়া দেখান, এই দয়ার কারণে কিয়ামতের ময়দানে আপনি আসামি হবেন। নাউজুবিল্লাহ বলুন। কোনো দয়া নেই আল্লাহর বিধানের ক্ষেত্রে, কোনো স্যাক্রিফাইস নেই। দয়া করার আপনার অধিকার আল্লাহ দেন নাই। শরীয়তের ক্ষেত্রে কিসের দয়া, কিসের মায়া? আবার শরীয়তের ক্ষেত্রে কোনো দয়া মায়া নাই। তাকে জাগায় দেন, উঠো উঠো, উতলু মিনান নাওম, উঠে যাও। লা তানাম আলান, এখন ঘুমাইও না। সুম, রোজা রাখো। তাসাহার, সেহরি খাও। ওয়াফতার, ইফতার করো। ওয়াসাল্লি মাআল জামাত, জামাতে নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলুন। এগুলো আদেশ, এগুলো অর্ডার করতে হবে আপনাকে। তাহলে এক নম্বর ফরজ রোজা রমজানের রোজা। দুই নম্বর ওয়াজিব রোজা কোনগুলা বলেন তো? ওয়াজিব রোজা তিন প্রকার। আবার ইসলামে যেই রোজাগুলো রাখা ওয়াজিব, এগুলো ক প্রকার? তিন ক্যাটাগরিতে বিভক্ত। নাম্বার ওয়ান, কোনো মানুষ যদি নফল এগারো মাসে যেই কোনো সময়ে একটা নফল রোজা রাখছিল, রাখার পরে যদি ভেঙ্গে দেয়, আসরের সময় ভেঙ্গে দিয়েছে, ফজরের সময় ভেঙ্গে দিয়েছে, নিয়ত করছিল নফল রোজা, নফল রোজা রাখার পরে ভেঙ্গে দিলে ওই রোজা কজা করে দেওয়া ওয়াজিব। মনে রাখবেন, কেউ যদি নফল নামাজ নিয়ত করে ভেঙ্গে দেয়, ওই নামাজ তার উপর আবার রিপিট করে দেওয়া ওয়াজিব। অনুরূপভাবে নফল রোজা রাখলে ভেঙ্গে দিলে এটা দ্বিতীয়বার রেখে দেওয়া ওয়াজিব। এটা এক নম্বর। দুই নম্বরে আসাউল মঞ্জুর, মানতের রোজা। আমাদের দেশে গ্রামে অনেক ভাই মানত করে রোজার। আপনার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, বিপদগ্রস্ত, ব্যবসার মধ্যে লস খেয়েছেন, আপনি মানত করছেন, আল্লাহ আমার ব্যবসার মধ্যে যদি আমি আমার এই বিপদটা চলে যায়, আমার মেয়ের এই বিপদটা যদি চলে যায়, আমি তুমি আল্লাহর নামে দুটা রোজা রাখবো। সুবহানাল্লাহ। এই মানতের রোজা এটা রাখা ওয়াজিব, অবশ্যই রাখতে হবে। তিন নাম্বার কাফফারার রোজা। কাফফারা, ইসলামে কতগুলো রোজা আছে, এগুলোর কাফফারা রোজা বলে। কাফফারা রোজা কি? এটাও আবার কয়েক ক্যাটাগরিতে বিভক্ত আছে। কোন মানুষ এই তিরিশ রমজানের যে কোনো একদিন যদি ইচ্ছা করে নাউজুবিল্লাহ রোজা ভেঙে দেয়, ইচ্ছা করে জেনে শুনে খেয়ে ফেলে, জেনে শুনে কিছু খেয়ে ফেললো, জেনে শুনে স্ত্রী কাছে জামায়াত করলো, জেনে শুনে অপরাধ করলো, রোজা ভেঙে দিল, বমি করে দিল ইচ্ছা করে, তাহলে ওই ব্যক্তি একটা রোজা ইচ্ছা করে ভাঙ্গার কারণে আল্লাহর পক্ষ থেকে তার উপর ষাটটা রোজা অন্য সময় কাজা করে কাফারা আদায় করতে হবে। আল্লাহু আকবার বলুন। বলেন, ভেঙে ছিল কয়টা? একটা। কাফারা আদায় করতে হবে কয়টা? শাস্তি কঠিন। কেন ইচ্ছা করে কেন বাংলা বান্দা? এই কাফারা রোজা এটা ওয়াজিব। অনুরূপভাবে জেহার, একটু খেয়াল করেন, এগুলো হয়তো আপনারা আগে শুনছেন কিনা আমি জানি না, আমার বক্তব্য হয়তো এটা আপনাদের জন্য নিউ হতে পারে। জেহার, জেহার সম্পর্কে কেউ হয়তো শুনবেন না, এটা কোরআনের একটা শব্দ। জেহার, জেহার মানে কি? কেউ যদি তার স্ত্রীকে নাউজুবিল্লাহ মায়ের মতো বলে ফেলে, মা যে যে পজিশনের এই পজিশনের যদি স্ত্রীকে বলে ফেলে তুমি আমার মা, নাউজুবিল্লাহ বলুন, এই হাত আমার মায়ের মতো, এরকম যদি ওই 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 নিয়তে যদি মায়ের সাথে সাদৃশ্য, মায়ের সাথে বলে দেয়, তাহলে মার সাথে যেখানে সন্তানের জন্য বিবাহ কিয়ামত পর্যন্ত হারাম, সেই মায়ের সাথে যদি নিজের স্ত্রীকে তুলনা দেয়, তখন ওই স্ত্রীটা ওই স্বামীর জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এটাকে ইসলামে বলে জেহার। বলেন এটাকে কি বলে? এটা আঠাশ পারা সূরা মুজাদালার মধ্যে আয়াত আছে, সরাসরি আয়াত শুনেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করবে, জেহার করার পরে এখন সে বুঝতে পারলো আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি তো বড় অপরাধ করেছি, এখন স্ত্রী হারাম হয়ে গেছে, একটা সন্তান আছে আপনার, কিন্তু স্ত্রীকে আপনার মায়ের মতো মনে করছেন, মায়ের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন, মায়ের দরজা নিয়ে গেছেন, এখন স্ত্রী শরীয়ত অনুসারে আপনার জন্য হারাম হয়ে গেল, এখন কি করবেন আপনি? আপনার তো একটা সন্তান আছে। এই এটাকে বলে জেহার। এবার এটার সমাধান সম্পর্কে আল্লাহ পাক নিজেই কুদরতের জমানে সমাধান দিয়েছেন। সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। কেউ যদি নিজের স্ত্রীর সাথে জেহার করার পরে আবার যদি তওবা করে ভালো হয়ে যেতে চায়, নিজের স্ত্রীকে স্ত্রী হিসেবে যদি ব্যবহার করতে চায়, তার সমাধান কি? অতএব এক নম্বর সমাধান হচ্ছে তাকে স্ত্রীর কাছে যাওয়ার আগে আগে একটা গোলাম আজাদ করে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। গোলাম আজাদ, গোলাম আজাদ বর্তমান নাই, এটা ছিল, এখন নাই বিদায় এটার বিধান রহিত থাকবে এভাবেই অটুট। তো এর এতটুকু নাই। এখন আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামাল্লাম ইয়াজিদ, যেই বান্দা গোলাম আজাদ করার সুযোগ পাবে না, নিজের স্ত্রীকে স্ত্রী হিসেবে রাখতে চাইলে কি করবে? আল্লাহ তাআলা বলছেন ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, ঠিক ওই নিজের স্ত্রীকে জেহার করার কারণে সে যদি তওবা করে স্ত্রী হিসেবে রাখতে চায়, তার সমাধান হচ্ছে তাকে লাগাতার ধারাবাহিক ষাটটি রোজা রেখে দিতে হবে। সুবহানাল্লাহ।
বুঝতেছেন কথা? তাহলে রমজানের রোজা ইচ্ছা করে বাংলায় ষাটটা রোজা রাখতে হবে। কেউ যদি নিজের স্ত্রীকে নিজের মায়ের সাথে একদম মিলাইয়া দেয়, এই ধরনের অপরাধ করে ফেললে সেখান থেকে যদি তওবা করে স্ত্রী হালাল করতে চায়, তাকে স্ত্রীকে না স্পর্শ করার আগে, স্ত্রীর কাছে না যাওয়ার আগে ষাটটা রোজা ধারাবাহিক রেখে দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। এই হচ্ছে কাফফারা রোজা, এটা অবশ্যই ওয়াজিব। এরপরে কাফফারা রোজা আরেকটা আছে, সাওম ইয়ামিন। ইয়ামিন মানে শপথ। শপথের আলোচনা হয়তো জানেন, আমরা যে কথায় কথায় শপথ করি, ব্যবসায় শপথ করি, ভাই আরেক ভাইকে শপথ করি। শপথ ইসলামের তিন প্রকার। আল ইয়ামিন আলা সালাসাতি আকসাম, তিন প্রকার শপথ। আল ইয়ামিনুল লাগাবিয়া, আল ইয়ামিনুল গুমুস, আল ইয়ামিনুল মুনআকিদা। ইসলামে তিন প্রকারের শপথ আছে। সেখান থেকে ইয়ামিনুল লাগবি মানে কথায় কথায় শপথ করা, বন্ধুকে বন্ধু বিশ্বাস জমানোর জন্য শপথ করা, এটার জন্য কবিরা গুনাহ হবে না, কিন্তু গুনাহের লাগবি অনর্থক কথা বললে যে অপরাধ, এই অপরাধ হবে। দুই নাম্বার আল ইয়ামিনুল গুমুস, কেউ যদি মিথ্যা শপথ করে, মিথ্যা শপথ কোর্টে গেল, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে কেউ যদি মিথ্যা শপথ করে দেয়, অথবা পারিবারিক মামলা, পারিবারিক বিচারে আপনাকে কাবু করার জন্য দুইজন মানুষ টাকা দিয়ে ঠিক করলো, তুমি মিথ্যা সাক্ষী দেবে, তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, ঠিক আছে পাঁচ হাজার টাকা তো আমি এক মাস চলতে পারবো, নাউজুবিল্লাহ, টাকার লোভে শপথ একটা করে দিল। আছে না নাই? আপনাদের এখানে নাও থাকতে পারে, আমাদের এদিকে আছে কিছু না কিছু শপথ। মিথ্যা শপথ করলে কবিরা গুনাহ। পাঁচ হাজার টাকার বিনিময়ে মিথ্যা শপথ করে দিল, পাঁচ হাজার টাকা বাজার গিয়ে ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, কোরাল মাছ কিনে নিজেও খাইলো, ছেলে মেয়ে এদেরকে খাওয়াইলো, স্ত্রী পুত্র সবাই খাইলো, খুশি করে পেট ভরে পেট উদর ভর্তি করে খাইলো। কিসের টাকা? ওই মিথ্যা শপথ করে পাঁচ হাজার টাকার এই টাকা। রসুলুল্লাহ বলেছেন ওই টাকা দিয়ে ইলিশ মাছ কিনলো, নিজেও খাইলো, স্ত্রীও খাইলো, পরিবারও খাইলো, রোজা রাখলো, আল্লাহর আরশ পর্যন্ত তার রোজা কিয়ামত পর্যন্ত পৌঁছবে না। সুবহানাল্লাহ বলুন। টাকাগুলো হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? এই জন্য মিথ্যা শপথ কবিরা গুনাহ, এটা একটা গেছে। তিন নম্বর হচ্ছে আল ইয়ামিনুল মুনআকিদা, ভবিষ্যতে কোনো অন্যায় কাজ করব না বলে শপথ করা। এটার দৃষ্টান্ত কিরকম? কেউ যদি শপথ করেন আল্লাহর কসম আমি তোমার ঘরের পানি খাবো না, জীবনে শুদ্ধ পানি খাবো না, রাগ করে শপথ করে দিল। এক ভাই আরেক ভাইকে বলল, ভাই আল্লাহর জাতের কসম করে বলছি আমি তোমার ঘরের এক ডুব পানি পর্যন্ত খাবো না জীবনে। শপথ করে দিল, বড় শপথ হয়ে গেল শপথ। এখন দেখেন এক মাস গনে গনে এক মাস পরে ওই যেই শপথ করলো ওই ব্যক্তি ভাইয়ের ঘরে যে কোনো কারণে যেতে বাধ্য হয়ে গেল, সাপে বলল যেতে হবে, খাইতেই হবে। এখন আপনি কি করবেন? আপনি তো শপথ করছেন, যাবেন কোথায়? কোথায় যাবেন? কোরআন থেকে সমাধান নেন, আল্লাহ তাআলা সেটার সমাধান দিয়ে দিচ্ছেন। সাত পারার প্রথম পৃষ্ঠা আয়াত খুলে দেখবেন, শপথের শপথের আলোচনা কোরআন মজিদের সাত পারার ওয়াইজা সামিউ আয়াতেটার পৃষ্ঠাটার শেষ আয়াত, শেষে শপথের আয়াত আছে। সম্মানিত হাজরিন, খেয়াল করেন, শপথ তো এখন যেই ভাইয়ে তার ঘরের ভাইয়ের ঘরে যাবে না বলে শপথ করলো, এক মাস পরে যদি যেতে হয় তাহলে তাকে অবশ্যই শপথ ভঙ্গ করতে হবে। তো ইসলামের আইন হচ্ছে শপথ যখন ভঙ্গ, ওর বাড়িতে গিয়ে আপনি খাবেন, শপথ ভঙ্গ হয়ে গেছে, এখন আপনার উপর কাফফারা আদায় করা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। কাফফারা আপনাকে অবশ্যই কাফফারা দিতে হবে, শপথের কাফফারা। শপথের কাফফারা কি? আল্লাহ তাআলা বলছেন ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা, দশজন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হবে। বলেন কয়জন মিসকিন? পিছনের ভাইয়েরা সবাই আমার কথা বুঝতেছেন? মাসালার কথা চলছে। দশজন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হবে, মধ্যম মানের। মা তুতইমুনা আহলিকুম, আপনারা যেভাবে খান এই পরিমাণে এই মানের, মোটামুটি মধ্যম মানের দুই বেলা দশজন মিসকিনকে দুই বেলা অথবা বিশ জনকে এক বেলায় খাওয়া দিলে আপনার শপথের কাফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, আপনি বলতেছেন হুজুর আমার খাবার খাওয়ার কোনো তৌফিক নাই, আমি গরিব মানুষ, শপথ ভঙ্গ করছি, এখন কি করব? এরপরে এটা না পারলে আল্লাহ তাআলা বলছেন আও কিসওয়াতুহুম, অথবা দশজন মিসকিনকে এক জোড়া এক জোড়া কাপড় দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। সেটাও আপনি না করতেছেন, পারতেছেন না, তাহলে আও তাহরিরু রাকাবা, দাস মুক্ত করতে হবে। দাস মুক্তর কথা যেহেতু নাই, এটা রাখেন। ফামাল্লাম ইয়াজিদ, খাবার ও খাবার আপনি তৌফিক নাই, কাপড় দেওয়ারও তৌফিক নাই, গরিব মানুষ হুজুর আমার কোনো তৌফিক নাই, এরপরে কিছু আছে কিনা বলেন। আল্লাহ বলছেন তোমার মতো গরিবের জন্য তিনটা রোজা রাখলে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তিনটা রোজা। তাহলে আজকে জানলাম যারা শপথ করে ভঙ্গ করবে, শরীয়ত সম্মত শপথ, শরীয়ত সম্মত শপথ হতে হবে। আল্লাহর জাতের কসম আমি ওই ওই জায়গায় যাব না, ওইখানে যাব না, ওই গুনাহ করব না, ওই অপরাধ করব না, ওই গুনার জায়গায় আর জীবনে যাব না, কোনোদিন নামাজ কাজা করবো না, যদি শপথ করে ফেলেন এক একটাই আপনাকে কাজা করলে কাফারা আদায় করতে হবে। এই জন্য শরীয়ত সম্মত শপথ করলে কাফারা আছে, গুনার শপথ করলে কোনো কাফারা নাই। কেউ যদি বলে আল্লাহর কসম আমি নাউজুবিল্লাহ আল্লাহর জাতের কসম করে বলছি আমি মিথ্যা সাক্ষী দেব, এরকম করে যদি শপথ করে, একত তার শপথ গ্রহণযোগ্য হয় নাই, শপথ কার্যকর হবে না, এবং মিথ্যা গুনার কাজ করার ব্যাপারে শপথ করা এটা আরেকটা গুনাহ। সবাই বলুন নাউজুবিল্লাহ। রমজান সময় কম, দ্রুত বলছি। রমজান শরীফ যে কথাটা আমি আপনাদের সামনে বলছি, রমজান তাহলে রোজা ছয় প্রকার, এক নম্বর ফরজ রোজা, দুই নম্বর ওয়াজিব রোজা গেছে, তিন নম্বর সুন্নাত মাসনুন। মাসনুন রোজা কোনগুলো? যেমন আশুরার দিন প্রত্যেক চন্দ্র মাসের দশ তারিখ একটা রোজা, তার সাথে আরেকটা রোজা মিলিয়ে রাখা সুন্নাত। মুহররম মাসের ন তারিখ দশ তারিখ অথবা দশ এগারো, শুধু একটা নয়, দশ তারিখের একটা নয়, দশের সাথে মিলিয়ে আগে পরে যে কোনো একটা মিলিয়ে রাখা সুন্নত, এটা সুন্নত রোজা। মুস্তাহাব রোজা কোনগুলো? চার নম্বর মুস্তাহাব। মুস্তাহাব রোজা কি দেখেন, ওদের প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখা মুস্তাহাব।
প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখা মুস্তাহাব। খ নাম্বার সৌমুল আইয়া আল আইয়ামিল বীজ মিন কুল্লি শাহর, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়, আইয়ামে বীজ সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, সৌমুল ইসনাইন সৌমুল ইয়াউমিল খামিস, প্রত্যেক সোমবারে প্রত্যেক বৃহস্পতিবারে রোজা রাখা মুস্তাহাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস দ্বারা প্রমাণ আছে, আপনিও রাখবেন। আমাদের নবী রেখেছে, আমি রাখতেছি, আল্লাহর হাবিবে রাখলো, আমিও রাখতেছি, বাস মহাব্বত এটাই, আর কোনো দলিল লাগবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখলো এবং বৃহস্পতিবারে রোজা রাখলো, এই জন্য আমিও রাখতেছি, এই দলিলে আপনি রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অফুরন্ত সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা যায়, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, এটা মুস্তাহাব, সওয়াব পাবেন। এরপরে সৌমু সিত্তাতি আইয়ামি মিন শাওয়াল, এই যে রমজানের পরবর্তী মাসের নাম হলো শাওয়াল। শাওয়াল মাসে ছয়টা রোজা যারা রাখবে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। এগুলো মুস্তাহাব। সৌমে ইয়াউমা আরফা, আরাফাতের দিন জিলহজের চাঁদের নয় তারিখ রোজা রাখা মুস্তাহাব, রাসূলুল্লাহ রেখেছেন, আমরাও রাখবো। সৌমে দাউদ, একটা রোজা আছে দাউদ আলাইহিস সালামের রোজা। দাউদ আলাইহিস সালামের রোজা কিরকম? একদিন রোজা রাখবে, একদিন ইফতার করবে, অর্থাৎ একদিন রাখবে না, আজকে রাখবে কালকে রাখবে না, আবার কালকে পরশু রাখবে, এরপর দিন রাখবে না। এই ধরনের রোজা যারা রাখতে পারবে এটাও সওয়াব, মুস্তাহাব, সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজরিন, ফার্স্ট নাম্বার মাকরুহ। মাকরুহ রোজা কোনগুলো? কোন মানুষে যদি মুহররম মাসের দশ তারিখের শুধু একটা রোজা রাখে, এটা মাকরুহ হবে, অপছন্দ হবে। কেন? দশ তারিখের দিন ইহুদিরাও রোজা রাখে, তো আমার আমরা মুসলমান যদি একটা রাখি, ইহুদিরাও যদি একটা রাখে, মিলে যাচ্ছে। হাদিসে এসেছে খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন, ইহুদিরা যেভাবে করে তার বিপরীত আমার উম্মত মুহাম্মদী ও আমার উম্মতেরা তোমরা ইহুদিদের বিপরীত করো। ইহুদিরা একটা রাখলে আমরা দুইটা রাখবো, এই দুইটা রোজা। এই হাদিস দ্বারা অনেক কথা। ইহুদিরা যেই প্লেট দিয়ে খাবার খায় আপনি খাবেন না, ইহুদিরা যেই পোশাক পছন্দ করে আপনি করবেন না, ইহুদিরা যেভাবে চুল রাখে আমরা রাখবো না, ইহুদিদের কৃষ্টি কালচার আমরা গ্রহণ করবো না, ইহুদিদের এভাবে সংস্কৃতি আমরা মুসলমানের ঘরে যারা না ঢুকে সব ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। এরপরে মাকরু রোজা, সৌমে উসাল, সৌমে বিশাল। সৌমে বিশাল মানে আমাদের নবী সৌমে বিশাল দেখেছেন। আল্লাহ রসুল এমন কিছু রোজা রাখতেন, খাবার খেতেন না, না খেয়ে রাতে রাত দিনকে দিন আল্লাহর হাবিবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে থাকতেন। কিন্তু কোনো উম্মতে সৌমে এসাল রাখতে পারবে না, উম্মত দ্বারা সম্ভব নয়, এটা রসুলের দ্বারা সম্ভব। সৌমে এসাল আমরা রাখবো না, এটা আমাদের জন্য মাকরুহ, এই তৌফিক আমাদের নাই। এরপরে হারাম রোজা, ইসলামে রোজা রাখা হারাম, বছরে পাঁচ দিন। কয়দিন? পুরা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতর পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দুই দিন, এবং ঈদের কোরবানের ঈদের পরবর্তী তিন দিন। সুবহানাল্লাহ বলুন। আবার বলেন, বছরে কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। দুই ঈদের দুই দিন, কোরবানের ঈদের পরবর্তী তিন দিন, যেগুলাকে আইয়ামে তাশরিক, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। পাঁচ দিন বাদে আপনি অন্যান্য সময় রাখতে পারবেন। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত হাজরিন, কারা কারা রোজা রাখ, যে সমস্ত ব্যক্তির জন্য রোজা না রাখা জায়েজ, অর্থাৎ না রাখাটা আবশ্যক নয়, ছেড়ে দেওয়া জায়েজ আছে, পরবর্তী কিন্তু কাজা করতে হবে। ওরা কারা? এক নম্বর অসুস্থতা, অসুস্থ ব্যক্তি, মারিজ, এমন অসুস্থ ইসলামিক ডাক্তারে বলছে তুমি যদি আপনি যদি রোজা রাখেন আপনার রোগ ব্যাধি বেড়ে যাবে, মরে যাওয়ার সম্ভাবনা আছে, রোগ ভালো হবে না। তাহলে এই ধরনের ব্যক্তির ব্যাপারে যদি রিপোর্ট থাকে, সেই ব্যক্তি রমজান শরীফ আসলেও রোজা ছেড়ে দেবে, কিন্তু রমজানের পরবর্তী যদি সে সুস্থ হয়ে যায় ওই রোজাগুলো কাজা করে দেবে। যদি সুস্থ না হয়, অসুস্থতা বেড়ে যায়, ইসলামী শরীয়ত মোতাবেক আইন হচ্ছে এক একটা রোজার বিনিময়ে তাকে ফিদিয়া আদায় করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে গর্ভবতী মহিলা, আমাদের মায়েরা প্রেগন্যান্সি, হামেলা, এমন মহিলা রোজা রাখলে তার গর্ভস্থ সন্তান মরে যাওয়ার সম্ভাবনা, বা ইসলামিক অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ বলছে যে আপনার ক্ষতি হতে পারে, দেখতেছে একটা রাখলো অবশ্যই ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে এই ধরনের সম্ভাবনা হলে, মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থা হলে, তাহলে ওই দিনে ওই সময়ে রোজা কয়েকদিনের জন্য ছেড়ে দেওয়া জায়েজ, যেগুলো বাদ যাবে এগুলো পরবর্তী রেখে দিতে হবে। স্তন তিন নম্বরে স্তন্যদানকারী মা, দুগ্ধপুষ্য সন্তানের মা, রোজা রাখলে সন্তানের দুধ পায় না, বুকের দুধ শুকিয়ে যায়, সন্তান সারাদিন কেঁদে কেঁদে থাকে, তার কান্নার রোলে সবাই কাঁদে, এরকম পরিস্থিতি হলে দুগ্ধপুষ্য মা তাহলে সন্তানের জীবন রক্ষার্থে রোজা ছেড়ে দেওয়া জায়েজ, পরবর্তী কাজা করতে হবে। সুবহানাল্লাহ বলুন। নাম্বার চার, বয়সের কারণে বার্ধক্য ব্যক্তি যে রোজা পালন অক্ষম, বয়সের কারণে বৃদ্ধা, এমন বৃদ্ধা বৃদ্ধা আর উঠতে পারবে না, দুর্বল, অসহায়, জীবনের শেষ পর্যায়ে এসে গেছে, এই অবস্থায় সে রোজা রাখবে না, কি করবে? তার অভিভাবক রেখে যাওয়ার সম্পদ থেকে এক একটা রোজার বিনিময়ে ফিদিয়া আদায় করে দেবে। সুবহানাল্লাহ। ঋতুকালীন সময়ে রোজা, নারীরা যেটাকে আরবিতে হাইস পিরিয়ড, মেস, যে অবস্থা হোক না কেন, অসুস্থকালীন নারীরা অসুস্থ অবস্থায় রোজা রাখবে না। একজন নারীর জন্য সর্বোচ্চ দশ দিন দশ রাত পর্যন্ত অসুস্থতার সীমানা, সর্বনিম্ন তিন দিন তিন রাত, বেশি দশ দিন দশ রাত। এই দশ দিন দশ রাতের ভিতরে যদি নারী অসুস্থ থাকে, এই সময়ে তার উপর যে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে অসুস্থকালীন সময়ের নামাজগুলো একেবারে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কাজা করতে হবে না। কিন্তু রোজা যেগুলো বাদ যাবে প্রত্যেকটা রোজা পরবর্তীতে কাজা করে দিতে হবে। সুবহানাল্লাহ। নেফাসকালীন বড় ধরনের অপারেশন, মারাত্মক হার্ট ওপেন হার্ট সার্জারি, এমন ব্যক্তি রোজা রাখতে পারে না, রাখলে তার অপারেশনের বিঘ্নতা ঘটতে পারে, বিপদ হতে পারে বা যে কোনো সমস্যা বড় হতে পারে, এমন সম্ভাবনা থাকলে রোজা ছেড়ে দেবে, সুস্থ হলে রেখে দেবে। যদি সুস্থ না হয় মৃত্যুর বিছানায় চলে যায়, তাহলে এক একটা রোজার বিনিময়ে তাকে অবশ্যই ফিদিয়া দিতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রোজাদার ব্যক্তি সেহরি খাওয়া সুন্নাত, সেহরি দেরি করে খাবেন, সেহরিতে বরকত আছে, সাহারিতে রহমত আছে। সাহারি সাহার সাহারণ শব্দের আবেদনিক অর্থ হচ্ছে পবিত্র খাবার, দামি খাবার, জান্নাতি খাবার। এই খাবার খাইলে আপনার শরীরে স্বল্প খাবেন, বেশি নয়, সুন্নত তরিকা খাবার খাবেন, ইনশাআল্লাহ রোগের প্রতিষেধক হবে। সুবহানাল্লাহ। আপনি এক বেলা না খাবেন বলে তিন বেলার খাবার এক বেলা খাবেন, এটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়। অল্প খান, সুন্নত তরিকা খান, সিস্টেমে খান। সুবহানাল্লাহ। এরপর ইফতার, ইফতারের সাইলেন্ট টাইম হইল, ইচ্ছা করে দেরি করলে মাকরুহ হবে। ইফতার, ইফতারের আগে সবাই উজু করে ফেলবেন। উজু করে নামাজের মতো বসে আলহামদু শরীফ, কুলহু আল্লাহ শরীফ, দরুদ শরীফ পড়ে সম্মিলিত মোনাজাত করতে পারলে ভালো, না থাকলে পরিস্থিতি পরিবেশ না থাকলে নিজের দোয়া নিজে আল্লাহর দরবারে করবেন। ইফতারের আগের দোয়া আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ। ঘুমার আগে যদি উজু করে ঘুমাই, সারা রাত নফল ইবাদতের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঘুম গেলে সওয়াব না গুনাহ? তরিকায়ে সুন্নতের উপর যদি আপনি ঘুমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলুন। আপনি গেছেন ঘুম, হয়ে যাচ্ছে সওয়াব। শর্ত কি? এশারের নামাজ জামাতে পড়তে হবে, ফজরের নামাজ জামাতে পড়বেন, এই নিয়ত করে ঘুমাইতে হবে এবং ওযু করে ঘুমাইতে হবে। এই তিন নিয়তকে সামনে রেখে যেই বান্দা ঘুমাবে তার ঘুমও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘুমন্ত ব্যক্তির উপর কোনো শরীয়ত নাই, অর্থাৎ গুনাহ লেখা যাবে না। যেমন কোন ব্যক্তি, নিয়মিত নামাজ ব্যক্তি ঘুমের কারণে আসরের নামাজ কাজা হয়ে গেছে, টাইম চলে গেছে, জামাত ছুটে গেছে, কেউ জাগাই দেয় নাই, সুযোগও নেই, আপনি ঘুম, আপনাকে কেউ জাগ্রত করে নেই। ইসলামী শরীয়তের আইন হচ্ছে জামাত কাজা করলে যে গুনাহ হবে আপনার ঘুমের কারণে সেই গুনাহ হবে না। সুবহানাল্লাহ বলুন। কারণ কেউ জাগাই দেয় নাই আপনাকে, ঘুমের উপর, ঘুমন্ত ব্যক্তির উপর শরীয়ত আল্লাহ মাফ করে দিয়েছেন। এরপরে নাবালেক, প্রত্যেক শিশু যাদের উপর, যারা প্রাপ্তবয়স্ক বালেক হয় নাই, তাদের উপর কোনো শরীয়ত নাই। তারা ভালো যাই করবে, খারাপ যাই করবে, কোনো গুনাহ লাগবে না, বরং সে ভালো যা করবে তা সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ বলুন। নাবালেক ব্যক্তি তালাক দিলে তালাক পড়ে না। কোন নাবালেক ব্যক্তি যদি তার স্ত্রীকে পঞ্চাশ বার তালাক দেয়, একশো তালাক দেয়, কাজ হবে না, তালাক প্রাপ্ত হবে না। ঘুমন্ত ব্যক্তি ঘুমের মধ্যে তালাক দিলে তালাক পড়ে না।
কোন মানুষ যদি ঘুমের মধ্যে স্বপ্নের ভিতরে স্ত্রীকে পাঁচ তালাক, দশ তালাক, তিন তালাক শব্দ বলে দেয়, ইসলামের আইন হচ্ছে ওই ব্যক্তির স্বপ্নের যুগে তালাক দিয়েছে, তারপরের দিন সকালে নিজের স্ত্রী গাইড বেঁধে চলে গেছে, ঘুম থেকে উঠে দেখতেছে বাড়িতে স্ত্রী নাই, কিরে কবরা কবর নিয়ে দেখল স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে। কেন চলে গেলাম? অর্থাৎ তুমি তালাক দিয়েছো। কই আমি তো তালাক দিয়ে নাই। ওলামা ইকরাম, মুফতিয়ান আযম সবাই বলবে এই স্ত্রী তুমি স্বামীর ঘরে চলে যাও, তোমার উপরে কোনো তালাক হয় নাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ঘুমের ভিতরে কোনো তালাক দিলে তালাক পড়ে না। নাবালেক ব্যক্তি তালাক দিলে তালাক পড়বে না। নাবালেক ব্যক্তি ওদের উপর রোজা ফরজ নয়, নামাজ ফরজ নয়। তবে নাবালেক ব্যক্তি যদি স্ব ইচ্ছায় সজ্ঞানে খুশি মনে আগ্রহ বলে আপনার ছোট নাতি পাঁচ ছয় বছর, সাত বছর, আট বছর, ছয় বছর ছেলে যদি আপনার সাথে সাহারি, এবার সেহেরি নয় সাহারি, সাহারি খেতে যদি উঠে যায়, আপনি তাকে বাধা দিতে পারবেন না, তাকে অনুৎসাহিত করবেন না, জজর করবেন না, বরং সে তাকে উৎসাহ দেন, রাখো তুমি যতটুকু পারো ততই তোমার রোজা। সে আপনার সাথে সাহারি খাবে, বরকতের খাবার খাওয়ান, অসুখ রোগমুক্ত হবে, তাকে আপনার সাথে খাবার দেন, খাইছে, বারোটা একটা বাজলো, দুর্বল হয়ে গেছে, খাবার খাচ্ছে, পানি যাচ্ছে, দেন, সে যতটুকু থাকবে ততটুকু রোজা। সুবহানাল্লাহ বলুন। কোন মা বাপ এই মাসালা মনে রাখবেন, কোনোদিন আপনার ছেলেকে মেয়েকে ছয় সাত বছর এরকম হয়ে গেলে মোটামুটি রাখার বয়স হয়ে গেছে, অথবা রোজা যে রোজা এটা সে জানে, সাহারি সম্পর্কে জানে, আমিও খাবো, এরকম জ্ঞান হয়ে এলো, আপনি তাদেরকে বাধা দিবেন না। সে যেমন এই ছেলেটা মসজিদে আসতে চাচ্ছে, বাধা দিতে পারবেন না, সাথে নিয়ে আসবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের সন্তানকে মরু, হাদিস শরীফ, মরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও। ওহুম সাবঈ সিনিন, সাত বছর হলে, বলেন কয় বছর? সাত বছর হলে নামাজের নির্দেশ দিতে বলছে, ছেলে নাতি মেয়ে নামাজ পড়ো, যা জানো পড়ো। সাত বছরের সময় পিতামাতা মসজিদমুখী করবে, পাশাপাশি আনবে, মসজিদ যে আসতে হয় এটা দেখবে। মা মেয়েদেরকে সাত বছর হলে সাথে হাতে নামাজের জন্য বলবে, মা নামাজে দাঁড়াও, ওযু করো, আমার মতো করো, আমি যেভাবে রুকু দিই রুকু করো। সাত বছরের কথা বলছি। ওয়াদরিবুহুম, তাদেরকে হালকা হালকা আঘাত করো, এখানে জজর করো, ধমক দাও। যখন দশ বছর হবে, দশ বছর হলে আর মাপ নাই, মসজিদ আনতেই হবে, মেয়েদেরকে মায়ের সাথে নামাজে দাঁড়াইতেই হবে। দেখেন ইসলাম কত সুন্দর। এই জন্য সাহারি নাবালেক ব্যক্তির উপর রোজা ফরজ না হলেও সে যদি সাহারি খাইতে উঠে বাধা দিতে পারবেন না, কাওয়ান যতটুকু পারবে ততটুকু রোজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে পাগল, পাগল ব্যক্তির উপর কোনো শরীয়ত নাই, কোনো বিধান ফরজ নাই। কেন? তাদের সে মোকাল্লাফ বিশ্বরা নয়।
পাগল, ওয়া হুয়া মাজনুন, মাজনুন ব্যক্তি যার দিমাগ ঠিক নেই, সে কিছু চিনে না, মস্তিষ্ক বিকৃত হয়ে গেল, এমন ব্যক্তির উপর রোজা ফরজ নয়, নামাজও ফরজ নয়, কোনো বিধানও ফরজ নয়, তার উপর কোনো গুনাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা প্রমাণ করছেন, রুফিয়া খতাওয়ান সালাস, তিন ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ লেখা যাবে না। আনিন নায়েম ওয়া আনিস সাবি ওয়া আনিল মাজনুন, ঘুমন্ত ব্যক্তি, নাবালক ব্যক্তি, পাগল ব্যক্তি, তিন ব্যক্তির উপর কোনো গুনাহ বলে না, কোনো গুনাহ নেই। ইসলামে আমরা যে রোজা রাখলাম সবাই রোজাদার, আমরা এখন সবাই রোজাদার। বলেন রোজা কয় প্রকার ইসলামে জানেন? ইসলামে উম শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রোজা ছয় প্রকার। বলেন রোজা ছয় প্রকার। আচ্ছা, আমি যে আপনাদের সাথে মাসালাগুলো শেয়ার করছি, আপনাদের বিরক্ত লাগতেছে? শুনতে আগ্রহ আছে? এই তো মাসালা, একটা মাসালা আপনি জানবেন, সাত রাকাত নফল সওয়াব। সুবহানাল্লাহ বলুন। দিন শিখা ফরজ, দিন শিখা ফরজ, মৃত্যু পর্যন্ত জ্ঞান শিখতে হবে। আপনার দাড়ি সাদা হয়ে গেছে, আপনি যদি এখনো দোয়া কোনো না জানেন, কবরের জবাবের প্রশ্নের জবাব দিতে পারবেন না। আপনার দাড়ি সাদা হয়ে গেছে, এখনো নামাজের তেরো ফরজ জানেন না, প্রশ্নের জবাব দিতে পারবেন না কবরে। অথচ আপনি বড় গ্রাজুয়েট লোক, সমাজে সবাই চিনে আপনাকে, সমাজপতি, দেশপতি, এলাকাপতি, অরেঞ্জ সম্পদের মালিক, দোয়াই কোনো জানি না, আয়াতুল কুরসি জানি না, নামাজ দশটা ছোট ছোট কেরাত বিশুদ্ধভাবে এখনো জানি না, তাহলে কোনো কাজ হবে না আল্লাহর দরবারে। এজন্য জ্ঞান শিখা ফরজ। তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর নারীর উপর আল্লাহর জ্ঞান, শরীয়তের জ্ঞান, কোরআনের জ্ঞান, পরকালের জ্ঞান, নাজাতের জ্ঞান শিখা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ।